শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে 9ই August, শনিবার আজকে। আর দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল সেই আরজিকর ঘটনাটার। বিচার পেল না মেয়েটা, কত আন্দোলন কত কিছু হলো, তবু মেয়েটা কিন্তু আজ পর্যন্ত একটা বছর হয়ে গেল, এখনও পর্যন্ত মেয়েটা কিন্তু সুবিচার পেল না। ওর আত্মার শান্তি কামনা করি আমি। যেখানেই আছো বোন তুমি ভালো থাকো। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি যে বেশ ভালোই ঝলমলে রোদ উঠেছে। আর কয়দিন ধরে এত বৃষ্টি হচ্ছিল, মেঘলা আকাশ, জামা কাপড় ভালো করে শুকোতে পারিনি, ঘরে সব এখানে ওখানে মেলা ছিল। তো সেই জন্যই আমি উঠেই না এই রোদ দেখে খুশিতে সব জামা কাপড় নিয়ে ছাদে উঠে এসেছি। ছাদে সব মেলে দিলাম। আর মেলে দেওয়ার পরে একটু এই পেয়ারা গাছটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন শাখায় শাখায় কত পেয়ারা ভর্তি হয়ে রয়েছে। এখান থেকে খুব বেশি পেয়ারা খেতে ইচ্ছা করে না, কারণ কি ওই পোকামাকড়ে বেশিরভাগ পেয়ারাই না নষ্ট করে দিচ্ছে, আর খুব একটা মিষ্টিও নেই, সেটা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম। আর ওই ছেলের পুরনো জামা আর কি, তো এগুলো মোটামুটি এখন পাটা মোচা হয়, তো সেগুলোকেও ধুয়ে দিয়েছিলাম, শুকোয়নি, সেগুলো ছাদে নিয়ে আসলাম। আর যেই জামা কাপড় না ধুলে নয়, মানে নিত্য প্রয়োজনীয় জামা কাপড় যেগুলো ধুতেই হবে সেগুলোকে খালি ধোয়া হতো এই দুদিন ধরে। আর যেগুলো মোটামুটি রেখে দিলে চলে, তো সেগুলোকে আমি জমিয়ে রেখেছিলাম। তো আজকে রোদটা উঠেছে, সেগুলোকে আজকে সব ভিজিয়ে দেবো। এখন আজকে সেগুলো সব কাচবো। আর বিড়ালটাকে খেতে দিয়েছি, ওই রাত্রেবেলা আমরা খাওয়ার পরে যা এঁঠো কাটা থাকে আর কি, টুকটাক ভাত থাকে বা মাছের কাটা ফাটা, সেগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো সকালে দিয়েছি, তো ও এসে খাচ্ছে। তো জামা কাপড় মেলার পরে আমি অনেকক্ষণ ছাদটাতে একটু ঘোরাঘুরি করলাম। আর সকালবেলাটা না ছাদে ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে। এখন আমি নিচে যাব, ওরা সবাই ঘুমোচ্ছে এখনও।
এখন বাজে 7:42। আমার বর এখন ঘুম থেকে উঠলো। আমি বাথরুমে জামা কাপড় কাচছিলাম আর ও উঠলো, উঠে আমাকে বলছে আমাকে ডাকলে না, এত বেলা হয়ে গেল। তো যাই হোক, ওদের ডাকলেই তো আমার কাজ আটকে যাবে, তাই না? ওকে ডাকলে পরে ও তাড়াতাড়ি করে দাঁত ব্রাশ করে নেবে, নিয়ে বলবে যে তুমি চা বানাও এবারে। তো আমি চা বানাতে যদি ঢুকি, পরপর পরপর কাজ, তারপর বলি মেয়েকে তুলে দাও, ব্যাস হয়ে গেল আমার শেষ। আর আজ এত সুন্দর রোদটা উঠেছে, পুরো রোদটাই না বরবাদ হয়ে যাবে, সেই জন্য আমি ডাকিনি ওদেরকে। তো জামা কাপড়গুলো আমার সব মেলা হয়ে গেল, এই যে পুরো মেলে দিয়েছি। তো একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করছি, মন্দিরের ভিডিও যে আমি দেখি, হ্যাঁ আপনাদেরকে আমি আগের ব্লগে জানিয়েছি, মন্দিরের ভিডিও আমার কেন ভালো লাগে আর কি শিখেছি। ও সমস্ত ঘরের কাজকর্মগুলো সব পরিপাটি করে গুছিয়ে করে, আর ও চেষ্টা করে, অনেকেই দেখি ভিডিও বানায়, মানে সারাদিনের কাজকর্মের মধ্যে হয়তো একটা দুটো তিনটে অংশ দেখালো, তারপরে ব্যাস শেষ, বা কিছু একটা কাজ করছে সেটার মধ্যেই অনেকক্ষণ কথা বলছে, ভালো লাগে না। তো ওর কাজের মধ্যে একটা মোশন আছে, মানে সমস্ত কাজ না ও অল্প অল্প করে দেখায়, সমস্ত কাজ মানে সকাল থেকে রাত পর্যন্ত দেখানোর চেষ্টা করে। আরও একটা ভালো জিনিস যেটা আমার ওর ভিডিও দেখে খুব ভালো লাগে, সেটা তো হচ্ছে ও না প্রত্যেকটা কাজে না টাইমটা মেনশন করে যে এখন এই এই বাজে, এতটা বাজে, আমি এখন এই কাজটা করছি। যারা ভিডিও দেখছে না তাদের জন্য খুব ভালো লাগে সেটা। কি বলুন তো, আমরা সবাই তো সংসার করি, হাউস ওয়াইফরা, যে আমরা যেভাবে কাজ করি তো তাতে আমরা কি স্লো না আমরা ফাস্ট, সেটা কিন্তু ওর ভিডিও দেখে বুঝতে পারি। মানে ওর ভিডিও দেখে বোঝা যায় যে আমরা নিজেরা কতটা কাজে স্লো বা ফাস্ট। তো সেই জন্য এই দিকগুলো আমার ওর ভিডিওতে খুব ভালো লাগে। 8:13 বাজে এখন, আমি চা বসিয়ে দিয়েছি, চায়ের দুধটা বসিয়েছি আর কি। আর আজকে লিকার চা না, আজকে দুধ চা করবো। আর মেয়েকে তুলে দাঁত ব্রাশ করিয়ে দিলাম, মেয়েকে দাঁত ব্রাশ করিয়ে দিয়ে তারপরে জল খাইয়ে দিলাম। আর বরমশাইকে বললাম বিছানাটা তুমি আজকে পরিষ্কার করো, আমি মানে আমার দ্বারা হবে না আর কি, অনেকটাই দেরি হয়ে গেছে। আমিও তো উঠেছি দেরিতেই আজকে, 6টার জায়গায় 6:30টায় উঠেছি। তো সেই জন্য বরমশাই বললাম বিছানাটা গুছাতে, ও বিছানাটা গুছাচ্ছে আর আমি এখানে চাটা করে নিচ্ছি। আর ওপর থেকে এসে এখানে কালকের মাছের ঝোল রয়েছে, কালকের মাছের ঝোলটাকে গরম করলাম। এই যে
মেয়েকে দাঁত ব্রাশ করিয়ে দিয়েছি, আমার তো ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করা হয়ে গেছে। তো এখন আমরা চা খেয়ে নেব। আর মেয়েও বায়না করবে, মেয়ে যেহেতু উঠে গেছে, ও যদি ঘুমোতো আলাদা কথা, তাই জন্য ওর জন্য একটু চা নিয়ে এসেছি, ওকেও চা খাইয়ে দেবো। এখনও টিভি দেখছে, তারপরে ওর জন্য খাবার বানাবো। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন মেয়ের জন্য খাবার বানিয়ে নিয়ে আসলাম।
এই যে এই যে এই যে 1 2, my shoe, তারপর 3 4 5
আর ও মুখে খাবারটা চিবাচ্ছে, ওর তো খাবার খেতে অনেক সময় লাগে, তো এক চামচ এক চামচ করে ওকে আমি খাওয়াচ্ছি। আর তার সাথে সাথে ওকে আমি রাইমসটা মুখস্থ করে দিচ্ছি, স্কুল থেকে রাইমস দিয়েছে যে কয়টা সে কয়টা পড়িয়ে দিচ্ছি।
5 6 এভাবে 5 2 6 6, এই যে 5 plus 1 6 5 6 6।
এইভাবেই ওকে আমি পড়াই, কারণ কি রাত্রেবেলা যখন ছেলেকে পড়াতে বসি ওকে খুব বেশি একটা সময় দিতে পারি না, কারণ কি ছেলের পড়ার চাপটা অনেক বেশি।
Pick up the sticks, পা দিয়ে হবে না। Pick up the sticks, এইভাবে দেখাও, pick up the sticks.
তাই জন্য সারাদিনের কাজকর্মের মধ্যে যখন যখন সুযোগ পাই ওকে আমি এইভাবেই পড়িয়ে দিই।
7, তাকাও, এই যে 7 8, lay them straight. 9 9, এই যে 9 10 10, সরি এই যে 9 9 10। A big fat hen like you, like you, তোমার মতন একটা মোটা কি মুরগি।
এখন বাজে বেলা 10টা। মেয়েকে ব্রেকফাস্টটা খাইয়ে দিলাম, আর ওকে আজকে ব্রেকফাস্টে খাইয়েছি দুধ চিড়ে। আর খাওয়াতে খাওয়াতে ওকে একটু পড়িয়েও নিলাম। আর এখন আমি খাবো। আমি নিয়েছি চিড়ে ভাজা, তার সাথে বাদাম, আর বড় তাই খেয়েছে। আর ছেলেকে দিয়েছি ওই দুধ, ওটস আর মধু, আর তার মধ্যে কী দিলাম, ছাতু। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আফটারনুন বললাম কারণ কি এখন 12টা বেজে গেছে, এখন আর সকাল না। আর এই যে ঝলমলিয়ে সূর্য উঠেছে, আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে ঝলমলিয়ে সূর্য উঠেছে, একদম শরতের আকাশ, কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, সূর্যের দিকে তো তাকানো যায় না, সম্ভব নয়, এত তাপ। আর আমি এখন স্নান করে আসলাম, আবার কেচে নিয়ে আসছি। আর এখানে সকালে যতগুলোকে মানে যত জামা কাপড় মেলে দিয়েছিলাম তার মধ্যে অনেকটাই তুলে নিয়েছি। তুমি কেন উপরে উঠে এসেছো? আগে মেয়েকে স্নান করে দিলাম, তারপরে আমি স্নান করলাম, জামা কাপড় কেচে নিলাম। এখন এই জামা কাপড়গুলোকে মেলবো আর তারপরে রান্না বান্না শুরু করব। আরজি করের ঘটনাটা দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল কিভাবে, তাই না? তবু মেয়েটা বিচার পেল না, পেল না মেয়েটা বিচার। আজকে সেই 9ই August, একটা বছর কিভাবে পার হয়ে গেল, তাই না? মেয়েটা বিচার পেল না। আর তার মধ্যে আরও কত, আরও কত, আরও কত কেস এর মধ্যে ঘটে গেছে, আমরা কয়টার খবর রাখি? মেয়েদের স্বাধীনতা নেই, মেয়েরা স্বাধীনভাবে বাঁচতে পারে না। অনেকে অনেক কিছু বলে, অনেক কিছু করে, কিন্তু সত্যি এখনও কি মেয়েরা স্বাধীন? এই 2025 সাল এখনও মেয়েরা স্বাধীন নয়। যাই হোক বোন, তোমার আত্মার শান্তি কামনা করি আমি।
আমি ছাদ থেকে চলে আসলাম, এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে রান্না বান্না করব। বেশি কিছু আজকে রান্না করব না, ডিমের ঝোল আর ভাত করব। কারণ কি সারাদিন অনেক কাচাকাচি করেছি, আজকে এত সুন্দর রোদ উঠেছে না, আর খুব ভয় পাই এই যে আজকে রোদ উঠেছে, আবার কবে রোদ উঠবে না উঠবে, আবার যদি এরকম নিম্নচাপ হয়, আবার যদি এত বৃষ্টি হয়, তো সেই জন্য আজকে অনেক কাচাকাচি করে দিয়েছি, সামান্য কিছু রান্না করব। তো যাই হোক, সেই আরজি করের ঘটনাটা, মেয়েটা তো বিচার পেল না। আরও কত মেয়ে আছে, ওই ঘটনাটা তো খুব বড় ঘটনা, তাই আমরা সবাই জানি। আরও কত অসহায় মেয়ে কত জায়গায় কত রকমভাবে অত্যাচারিত হচ্ছে, আমরা কয়টার খবর রাখতে পারি? হ্যাঁ, এইটাই প্রধান কথা, মেয়েরা অত্যাচারিত হয়ে এসছিল, হয়ে আসছে, হতে থাকবে। আমিও তো মেয়ের মা, খুব ভয় করে, ভীষণ ভয় করে, প্রত্যেকটা মেয়ের মায়ের খুব ভয় এই বিষয়টা নিয়ে। মেয়েরা আজ পর্যন্ত স্বাধীন হতে পারলো না।
এখন বাজে 1:57, আমার রান্না কমপ্লিট। ভেবেছিলাম ডিমের ঝোল করবো, তো ডিমটা সেদ্ধ দিয়েছি, ডিমের কি অবস্থা, ওই জন্য ডিমটা ভেজে ঝোলে দিলাম না, ঝোলটা আলাদা থাকবে আর এই ডিম সেদ্ধ থাকবে। আর কালকের মাছের ঝোল আছে, আমি মাছের ঝোল দিয়ে খাবো, আর ওদের জন্য ডিম। বলছে কেন দেরি হচ্ছে, কেন দেরি হচ্ছে, খিদে পেয়ে গেছে। এই ভাত হয়ে গেছে আমার। বারবার ছাদে উঠছি, বারবার ছাদে উঠছি, আর জামা কাপড়গুলোকে নিয়ে আসছি, তো ওই করতে করতে না দেরি হয়ে যাচ্ছে।
অনেক জামা কাপড় কেচেছি, ওই জন্য রান্না বান্নাটা আজকে হালকা। তোমার রান্না কমপ্লিট হলো, এখন খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে 7:30। আমাদের সন্ধে দেওয়া, চা খাওয়া সব হয়ে গেছে। আর ওর বাবা একটু বাইরে বেরিয়েছিল। আজকে তো রাখি পূর্ণিমা, তো রোহনকে আরিয়া রাখি পরাবে। আর যেহেতু আরিয়ার এখনও 5 বছর হয়নি, তাই জন্য সমস্ত নিয়ম মেনে আমরা সেইভাবে কিছু করছি না, শুধুমাত্র একটু হাতে রাখিটা পরিয়ে দেবে, তাও তো আবার দড়ি বাঁধতে পারে না। তো ওর বাবা এখন রাত্রেবেলা বিরিয়ানি নিয়ে আসলো, যেহেতু আজ সারাদিন দুপুরবেলা কিছু বিশেষ কিছু রান্না হয়নি, তাই রাতে বিরিয়ানি নিয়ে এসেছিলো রাখি পূর্ণিমার দিন বলে কথা। আজকে বিশেষ কিছু তো ঘরে রান্নাবান্না করতে পারলাম না। আর এখানে মিষ্টি নিয়ে এসছে, রাখি পরিয়ে দিয়ে মিষ্টি খাইয়ে দেবে একজন একজনকে। ওদেরকে আমি গুছিয়ে নিয়েছি, তৈরি করে দিয়েছি আর কি। মেয়েকে একটা ভালো জামা পরিয়ে দিয়েছি, আর ছেলেকেও বললাম একটু ভালো জামা পরে নাও।
এই যে ও দাদাকে রাখি পরাচ্ছে, তো পরাতে তো পারে না, বাঁধতে তো পারে না, তো সেই জন্য ওকে বলেছি ধরে বসে থাকো, ধরে দু হাত দিয়ে, দু হাত দিয়ে ধরো, দুটো ফিতে দু হাত দিয়ে ধরো, দড়ি বাঁধতে পারবে?
দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে পড়াও, দু হাত দিয়ে, দু হাত দিয়ে রাখি ধরো। হ্যাঁ হ্যাঁ, বাঁধো, দড়ি বাঁধো, ওখানে দড়িটা বাঁধো।
বাঁধার চেষ্টা করো, চেষ্টা করো বাঁধার।
হ্যাঁ, পারবে, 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 পারবে।
হ্যাঁ পারবে,
ঠিক আছে।
ও বারবার বলছে পারি না পারি না, আমি রাখি বাঁধতে পারবো না।
পারবে,
তো কী করেই বা পারবে, এখনও তো 4 বছর হয়নি।
এই যে
তারপর একটু চেষ্টা করছিল। তো যাই হোক, ওকে আমি তারপরে বললাম মামা তুমি একটু হাতে ছো, মানে আমি রোহনকে রাখিটা বেঁধে দিলাম, আর ওকে বললাম আমার হাতটা ধরে থাকতো।
পারবে, পারবে, পারবে।
আর তারপর ওর বাবা বলছে না দাদাকে এবার প্রণাম করো। আর রোহনটা এত দুষ্টু বলে নিয়ে আমার পায়ে মাথা দিয়ে প্রণাম কর, ভালোবাসে খুব, একটু দুষ্টুমি করছে আর কি। ও বাবা বোনকেও ভীষণ ভালোবাসে। আমি যদি একটু মারি বা বকি না, বলে ও বাচ্চাদের সাথে ওরম করতে নেই, ওরম খিচখিচ করতে নেই, তাহলে ও ধ্যাতা হয়ে যাবে, ওকে ভালোবেসে বোঝাতে হয়। পড়তে বসেও যদি দুষ্টুমি করে, হ্যাঁ ঠিকঠাক না লেখে আমি রেগে যাই, তখনও বলে দাও দাও আমি চেষ্টা করছি। তো যাই হোক, বোনকে কিন্তু ভীষণ ভালোবাসে। তো ওরা এখন একজন একজনকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর আজকে তো রাখি পূর্ণিমা, রাখি পরানোর কথা ওর বাবা বললো যে আমি রাখি নিয়ে আসি, আরিয়া রোহনকে পরাবে। তখনই আমি বলেছিলাম দুটো রাখি নিয়ে আসবে কিন্তু, তা নাহলে কিন্তু গন্ডগোল বাঁধতে পারে, ও তো কিছুই বোঝে না। দাদাকে রাখি পরাবে, তারপরে দাদাকে বলে তুই এবার আম্মাকে রাখি পরা, যদি না পরায় কান্না কাটি চেঁচামেচি কিছুই বোঝে না একেবারে, মানে কি বলবো, হয়তো এই বয়সে হয়তো অনেকেই বুঝে যায় একটু একটু, কিন্তু ও না ভীষণ জেদি কাঁদতে থাকে। সেই ভয়টা আমি পেয়েছিলাম আর ঠিক সেটাই হয়েছে। ও দাদাকে রাখি পরানোর পরেই বলছে এবার আমাকে পরিয়ে দে। ভাগ্যিস এনে রেখেছিলাম আর একটা রাখি, তো সেটা রোহনকে বললাম পরিয়ে দিতে। আর রাতে এই যে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করছি। ওদেরকে আগে খেতে দিয়েছি, আমার খিদে পাইনি, 9টার সময় ওদের খিদে পেয়ে গেছিলো। সন্ধ্যার সময় ভারী টিফিন কিছুই খায়নি, ওই মিষ্টি খেয়েছিল, টুকটাক দুধ খেয়েছিল, এই আর কি। তো সেই জন্য আগে ওদের তিনজনকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমার খিদে পাচ্ছিল না বলে আমি পরে খাবার খেয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।